যেমন কর্ম তেমন ফল। তো বন্ধুরা, আমরা তাই তো আমরা প্রতিনিয়ত বিভিন্ন কর্মের সাথে জড়িত। আমরা আমাদের আর্থিক উপার্জনের জন্য, অর্থ উপার্জনের জন্য, সংসার পরিচালনার জন্য বিভিন্ন ধরনের কর্মের সাথে আমরা বিভিন্নভাবে জড়িয়ে আছি। কিন্তু শাস্ত্র বলছে যে কর্ম তো অনেক প্রকার হয়ে থাকে, কিন্তু সেই কর্ম নির্ভর করে আপনার কর্মের উপর যে জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। আমরা আমাদের শারীরিক কর্ম বা শারীরিক পরিশ্রমের দ্বারা যে কর্ম করে থাকি সেই কর্মের সাথে আরেক কর্মের কথা বলা হয়েছে, যে কর্ম যে আপনার পাপ এবং পুণ্য যে কতটুকু আপনি সেই কর্মের মধ্যে অর্জন করছেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। আপনার কর্মের সাথে বা কর্মের উপর নির্ভর করে আপনার সব কিছু। তাই আমরা বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে বিভিন্ন রকমভাবে জীবনের অবসাদ, দুশ্চিন্তা, রোগ শোক নিয়ে ভুগে থাকি। আর এই সব কিছুর কারণেই ভগবান বলছে মানুষ নিজেই। হ্যাঁ বন্ধুরা, কারণ কর্ম হচ্ছে যে আপনার কর্মের উপর নির্ভর করে আপনার সব কিছু। মানুষের মনের সাথে শরীরের এক বিশাল সম্পর্ক। তাই মানুষের মন দুশ্চিন্তা, রোগ শোক যদি মানুষ ভুগতে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার শারীরিক কর্মে, অর্থাৎ আপনি যে পরিশ্রম করে যে কর্ম করছেন অর্থ উপার্জনের জন্য, সেই কর্মও আপনার ব্যাঘাত ঘটতে পারে। তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তাই জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। আর জীবনে যদি রোগ শোক দুশ্চিন্তা লেগে থাকে, তাহলে সেই সংসারে দেখা দেয় বিভিন্ন ধরনের মানসিক শান্তি অশান্তি। আর মানসিক অশান্তি থাকলে কাজে বাধা বিপত্তি আসে, আর কাজে বাধা বিপত্তি আসলে সেই পরিবারে দেখা দেয় বিভিন্ন ধরনের সমস্যা। তো বন্ধুরা, তো বাস্তুশাস্ত্র বলছে যে এই সব উপায় বা এই সব থেকে দূরে থাকার জন্য বা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। সেই সাথেও মানুষ বিশেষ কিছু কর্মের দ্বারা বিশেষ কিছু ভুল করে থাকে, যার কারণে মানুষ জীবনে এইসব অবসাদ, দুশ্চিন্তা, রোগ শোক, আর্থিক সমস্যায় ভুগতে থাকে। তো শাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বাস্তুশাস্ত্র। আর সেই বাস্তুশাস্ত্র সংক্রান্ত কিছু বিশেষ নিয়ম উপায় মেনে যদি আপনারা আপনাদের জীবনে সঠিক পরিচালনা করতে পারেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে শাস্ত্রের একটি অঙ্গ বাস্তুশাস্ত্র, সেই বাস্তুশাস্ত্র যদি মানা হয় তাহলে অনেক ক্ষেত্রে জীবনে অনেক কিছু সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা ঠিকই জায়গায় এসছেন আমাদের এই চ্যানেল Home Remedy joydev, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত বাস্তুশাস্ত্র সংক্রান্ত বিশেষ কিছু গুরুত্বপূর্ণ উপায় প্রতিনিয়ত আপনাদের সামনে আমরা তুলে ধরি। তাই আমাদের এই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, বাস্তুশাস্ত্র শাস্ত্রের একটি বিশেষ অঙ্গ হচ্ছে বাস্তুশাস্ত্র। জীবন সঠিক পথে যেখানে চলতে শেখায় সেটিই হচ্ছে বাস্তুশাস্ত্র। অনেক ক্ষেত্রে বাস্তুদোষের কারণে জীবনে বিভিন্ন সমস্যা পিছু ছাড়ে না, তাই এর পাশাপাশি নানা নানা দিক দিয়ে শারীরিক সমস্যা লেগে থাকে। এই ছাড়া আপনার আর্থিক সমস্যা বিভিন্নভাবে লেগে থাকে, রোগ শোক অসম বিভিন্ন উপায়ে বিভিন্নভাবে সমস্যায় সমস্যিত হয়ে জর্জরিত হয়ে থাকেন। তাই বাস্তুশাস্ত্রের বিশেষ কয়েকটি উপায় আছে। আজ আমি সেই বাস্তুশাস্ত্র সংক্রান্ত বা একটি বিশেষ গাছ, যে গাছ বাড়িতে রাখলে বাস্তুশাস্ত্র বলছে যে আপনার এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তাই বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আমাদের আপনাদের সকলকে সুস্বাগত জানিয়ে আমি ভিডিওর মূল বিষয় শুরু করছি। বন্ধুরা, বাস্তুশাস্ত্র বলছে এমন কিছু গাছ আছে, সেই গাছ বাড়ির মধ্যে থাকলে সেই গাছ বাড়িতে থাকলে আমাদের মনের মধ্যে আনে একটি প্রশান্ত, আর মনের মধ্যে আনে আমাদের ফুল ফল আমরা সকলেই ভালোবাসি, আর ফুলের সুগন্ধে ফুলের সুগন্ধে আমাদের জীবন সমৃদ্ধ হয়ে ওঠে। ঠিক সেই ধরনেরই একটি গাছ, যে গাছ সেই বাস্তুতে রাখলে সেই বাস্তু সংক্রান্ত দোষ বা আপনার মানসিক অবস্থা, মানসিক অবসাদ, দুশ্চিন্তা, রোগ শোক থেকে মুক্তি পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, চলুন সেটি কী গাছ। বাস্তুশাস্ত্র বলছে সে জবা গাছ। জবা গাছ দু তিন প্রকার হয়ে থাকে, কিন্তু বাস্তুশাস্ত্র বলছে যে আপনি যদি বাড়িতে একটি সাদা জবা ফুলের গাছ যদি লাগাতে পারেন বা রাখতে পারেন, তাহলে এটি খুবই অত্যন্ত শুভ হিসাবে বিবেচিত। কারণ এই ফুল মা কালী ও মা লক্ষ্মীর ও সিদ্ধিদাতা গণেশের খুবই প্রিয়। কারণ বাস্তু অনুসারে এই গাছ বাড়িতে রাখলে সেই বাড়িতে ইতিবাচক শক্তি পায়। হ্যাঁ বন্ধুরা, তবে সেই গাছ আপনাকে এই বাস্তুশাস্ত্র মেনে সঠিক দিকে রাখতে হবে। আর এই গাছ বাড়িতে রাখলে প্রতিনিয়ত আপনাকে অর্থাৎ বৃহস্পতিবার বা শুক্রবার দিন মা লক্ষ্মীর চরণে একটি সাদা জবা ফুল দিয়ে আপনি মায়ের পূজা অর্চনা অবশ্যই আপনাকে করতে হবে। তাছাড়া এই ফুল দিয়ে মায়ের পূজা, মা শক্তিরূপিণী মা কালী আর মায়ের পূজা অবশ্যই করতে ভুলবেন না, কারণ মা কালী ও মা লক্ষ্মীর খুব প্রিয় এই সাদা জবা ফুলের গাছ। আর এই সাদা জবা ফুলের গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে বাস্তুশাস্ত্র বা শাস্ত্র বলছে যে পিতৃদোষ থাকলে সেই পিতৃদোষ থেকে মুক্তি পেয়ে যায়। এছাড়া এই গাছ বাড়িতে থাকা মানে সেই ব্যক্তি জীবনে মান সম্মান সমৃদ্ধি বৃদ্ধি পায়, সেই সাথে সাথে মানসিক শান্তি মেলে, সেই সাথে সাথে রোগ শোক থেকে সেই ব্যক্তি অনেক দূরে থাকে। তাই এই মা লক্ষ্মীর প্রিয়, মা কালীর খুব প্রিয় এই সাদা জবা ফুলের গাছ বাস্তুশাস্ত্র বলছে আপনি আপনার বাড়িতে অবশ্যই লাগান। তো তাহলে চলুন, কোন দিকে বলা হয়েছে বাস্তুশাস্ত্র সংক্রান্ত মেনে এই গাছটি বাড়ির কোন দিকে লাগাবেন। বাস্তুশাস্ত্র অনুসারে বলছে যে এই গাছটি বাড়ির উত্তর পূর্ব দিকে অবশ্যই লাগাতে হবে। হ্যাঁ বন্ধুরা, আর সেই সাথে সাথে সেই গাছ যত্ন এবং পরিচর্যা করতে ভুলবেন না, কারণ এই গাছের ফুল দিয়ে মা লক্ষ্মী সন্তুষ্ট হয়, মা কালী সন্তুষ্ট হয়, ভগবান সিদ্ধিদাতা গণেশ সন্তুষ্ট হয়। তাই এই গাছকে স্বয়ং দেবী দেবতার রূপে সেই গাছকে সেবা যত্ন করলে, সেই গাছের ফুল দিয়ে দেবীদের দেবী দেবতার আরাধনা করলে বা সেই গাছের পরিচর্যা করলে এই ধরনের মানসিক অবসাদ, দুশ্চিন্তা, রোগশোক থেকে মুক্তি পাওয়া যায়। তাছাড়া এই গাছ বাড়িতে থাকলে সেই বাড়িতে সেই ব্যক্তি যদি পিতৃদোষ থাকে তাও থেকে মুক্তি পাওয়া যায়, সূর্যের অবস্থান ভালো হয়। তাই বাস্তুশাস্ত্র মেনে বাস্তুশাস্ত্র মেনে বাড়ির এই দিকে গাছটি অবশ্যই লাগান। হ্যাঁ বন্ধুরা, ভুলবেন না, বাড়ির উত্তর বা পূর্ব দিকে এই গাছ বাস্তুশাস্ত্র মেনে লাগাতে বলা হচ্ছে, কারণ এই দুটো দিক এই গাছটি শুভ দিক। তাই বাড়ির উত্তর বা পূর্ব দিকে বাস্তুশাস্ত্র মেনে এই গাছ অবশ্যই লাগান। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আমাদের চ্যানেল প্রতিনিয়ত ফলো করবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয় তথ্য সর্বপ্রথম আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।